আসসালামু আলাইকুম। আপনারা সকলেই আমাদেরকে বলেছিলেন যে আপনারা টেস্টনেটে কাজ করতে আগ্রহী, তো সেই জন্য কিন্তু আজকে মূলত আমি আপনাদের সাথে একটি টেস্টনেটের ভিডিও শেয়ার করব। তো টেস্টনেটে কিন্তু খুব ভালো আর্নিং করা যায়, বাট এখানে একটু যদিও সময়টা বেশি লাগে, বাট এখানে কিন্তু ভালো পরিমাণ আর্নিং করা যায়। তো আপনারা যেহেতু টেস্টনেটে কাজ করতে আগ্রহী, যেহেতু আপনারা টেলিগ্রামে Airdrop থেকে টেস্টনেটে কাজ করতে বেশি আগ্রহী, তো অবশ্যই এই জন্যই আমি মূলত আজকের এই ভিডিওটা শেয়ার করছি। তো আপনারা যারা আছেন অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন, কারণ এখানে কিন্তু আমরা সকল ধরনের আপডেটগুলো শেয়ার করে থাকি। তো এখান থেকে আপনাদেরকে এখানে আপনাদেরকে আজকে যে আমি যেই টেস্টনেটের এয়ারড্রপটা শেয়ার করব, তো সেটি কিন্তু খুব ভালো একটা Airdrop. এটি হলো একটি মানে এটি হলো ওজি ল্যাবসের একটি টেস্টনেট। তো এটা কিন্তু টেস্টনেট এখন মানে চালু হয় নাই। তো এখানে কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন কিন্তু এখানে কিন্তু টোটাল তিনশো পঁচিশ মিলিয়ন তারা কিন্তু ফান্ড রেজ করে করে ফেলেছে। তো তাদের টেস্টনেট কিন্তু এখনও লাইভ হয় নাই, তো তারা কিন্তু এখন এত পরিমাণ ফান্ড রেজ করে ফেলেছে। তো আমরা কিন্তু এই প্রজেক্ট থেকে মূলত একটি ওজি পাস নেব। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কত ভালো ভালো আর কি ইনভেস্টররা ইনভেস্ট করেছে, ওকেএক্স ভেন্টরস, তারপরে আরও কত এক্সচেঞ্জগুলো দেখছেন এখানে ইনভেস্ট করেছে। তো ওভারঅল মিলে এখানে এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, এবং এই প্রজেক্টটা আমি আপনাদের কাছে শেয়ার করার কারণ হলো একটি নতুন প্রজেক্ট বা স্টার্টিং থেকে যদি একটা প্রজেক্টে আপনারা কাজ করেন তাহলে আপনারা মূলত বুঝতে পারবেন যে টেস্টনেট জিনিসটা কী এবং কীভাবে কাজ করে। কারণ এটার কিন্তু অনেকগুলো ধাপ থাকে। প্রথমে যে ওজি পাস থাকে, তারপরে আপনার আসে টেস্টনেট, তারপরে আসে মেইন নেট। তো এখানে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই মানে এই কাজগুলো করতে যতগুলো লিঙ্ক লাগবে সম্পূর্ণ লিঙ্কগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব। তো এই যে এই লিঙ্কগুলো আপনারা এখান থেকে পাবেন। তো এখান থেকে আপনারা মূলত কী কাজ করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো, কিভাবে আপনারা এই ওজি পাসটি নিয়ে রাখবেন। তাহলে কিন্তু পরবর্তীতে আপনি সবচেয়ে বেশি রিওয়ার্ড পাবেন। যখন টেস্টনেট রিওয়ার্ড দিবে তখন আপনি সবচেয়ে বেশি রিওয়ার্ড পাবেন, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনারা এখান থেকে আপনাদের টুইটার অ্যাকাউন্টে টা ফলো করবেন। তো এখান থেকে কিন্তু সকল লিঙ্কগুলো দিছি, আপনারা কিন্তু এখান থেকেই খুব আমার মানে খুব সহজে এখান থেকেই আপনারা সবগুলো কাজই করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ এটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কগুলো দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখন যে সোশ্যাল মিডিয়া টাস্কগুলো ফলো করবেন। তো আমি এখানে যেহেতু টুইটারে ক্লিক করলাম আমি একটা, তো আমি এদের টুইটারটা ফলো করব। তো আমার এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু টুইটার অ্যাকাউন্টটা এখানে ফলো করাই আছে। তো সেজন্য আর কি আমার আমি এটি টুইটার অ্যাকাউন্টটা এখন একটা পোস্টে লাভ রিয়েক্ট বা রিয়েক্ট দেবেন এবং একটা রিটুইট করবেন। তো এই দুইটা কাজ করলে টুইটারের এই টাস্কটা কমপ্লিট। কিন্তু টুইটারে কিন্তু আরও একটা টাস্ক আছে, সেই টাস্কটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আবার যাবেন, যাওয়ার পরে এই যে ওজি লেখা একটা একটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ওজি লেখার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। তো এটা কপি করে কিন্তু আপনার টুইটারের নিকনেমে দিতে হবে। তা এটাও কিন্তু একটা কন্ডিশন, যেহেতু আমরা ওজি পাস নিব। তো এই যে একটা টিপ দিবেন এখানে, তাহলে কিন্তু কপি হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই, লেখাটা আপনি ক্লিক করলে এটা কপি হবে। তারপরে আপনারা কপি করার পরে ব্যাক চলে আসবেন টুইটারে। টুইটারে আসার পরে আপনারা টুইটারের মানে প্রোফাইল সেকশনে যাবেন, উপরে যে প্রোফাইলে ক্লিক করে যে প্রোফাইলে ক্লিক করবেন এখানে। তো এডিট প্রোফাইল নামে একটা অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে অপশনটা আছে এই অপশনটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পরে যে এখানে আপনার নেম লেখা আছে, নেমের পাশে একটা স্পেস দিয়ে জাস্ট এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের টুইটারের টাস্ক শেষ, আমাদের কিন্তু টুইটারে এই টাস্কটাই ছিল। তো তো আরেকটা কথা, এটা কিন্তু আমি আমি আপনাদেরকে বলবো, আচ্ছা ভিডিওটা আমি সামনে বলতেছি। তো এখানে আপনাদের নেক্সট যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে আপনার ডিসকর্ডে জয়েন হবেন। তো এখান থেকে আমি ডিসকর্ডে ক্লিক করলাম। তো ডিসকর্ডে ক্লিক করার পরে একটু ওপেন হবে। তো এটার মধ্যে কিন্তু আপনারা মানে ইনভাইট এক্সপায়ারি এক্সপায়ারি ইনভাইটে ক্লিক করবেন। তো তাহলে কিন্তু আপনারা এই এই সার্ভারে জয়েন হতে পারবেন, তাদের তাদের মানে ওজি ল্যাবসের সার্ভারে। তো এখানে যখন সার্ভারে ওপেন হবেন, তো এই যে সার্ভারের মধ্যে ক্লিক করবেন, আপনার সাথে কাছে যদি একাধিক চ্যানেল থাকে তাহলে কিন্তু এই সাইডে থেকে আপনার ক্লিক করে আর যেটায় প্রবেশ করবেন সেটা যেতে হবে। তো আমি যেহেতু ওজি পাশে আছি, তো এখানে এখান থেকে আমি আগে নিজেকে মানে ভেরিফাই করতে হবে আমার আইডিটা। তো আমি এখানে ভেরিফাই ক্লিক করব। তো আপনারা যে গেট ভেরিফাই লেখা একটা অপশন পাবেন এখানে ওজি পাসের ভিতরে গেলে, তো সেখানেই আপনারা সর্বপ্রথম চলে যাবেন। তো চলে যাওয়ার পরে যে নিচে একটা ক্লিক করবেন, তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস ভেরিফাইড যদি আপনার না থাকে ভেরিফাই করে নেবেন, কারণ যেই ডিসকর্ডে আপনার ইমেল অ্যাকাউন্টটা খুলছেন তো ওই ওই ওইখানে একটা মেল যাবে এবং ভেরিফাই করবেন। তো এখান থেকে অ্যাগ্রি দিয়ে কমপ্লিট করবেন। তারপর এখান থেকে আপনারা ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই অপশনে। তো আবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো স্টেপগুলো এখানে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে সেভাবে আসবে এবং আপনারা এইভাবে কমপ্লিট করবেন। তো এখান থেকে কন্টিনিউ করবেন। তো এখানে কিন্তু আমাদের একটা ক্যাপচা পূরণ করতে হবে। তো ক্যাপচাটা আমাদের কিন্তু কীভাবে দিছে দেখছেনই তো, সংখ্যার মাঝে একটা দাগ দিছে, তো one three six three five three. তো এই কোডটা আমি দিয়ে দিব। তো আপনাদের সামনে এরকম থাকবে এবং কোডটা দিবেন। তো এটা ভেরিফাই করার জন্য মূলত তো এই দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে ভেরিফাই আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ভেরিফাই যেহেতু আমাদের কমপ্লিট হয়েছে, তো আমরা আবার ডিসকর্ডে কিন্তু আরও কিছু কাজ আছে, আমি একটা মেসেজ করবো এখানে এলএফজি। তো এলএফজি, তো ওইরকম আপনারা একটা একটা মেসেজ দিবেন, তাহলে কিন্তু বোঝা যাবে যে আপনি কমিউনিটির একটা অ্যাক্টিভ মেম্বার আর আপনি এখানে রোল নিতে আস ডিসকর্ডে তাদের মানে ওজির রোল নিতে আসছেন। তো এখান থেকে আপনাদের ডিসকর্ডে আরও কিছু কাজ আছে, সেই কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে কিন্তু আমাদের একটা কাজ আছে রোলসে। তো এই যে আপনারা দেখা দেখতে পাচ্ছেন রুলসে মার্ক করে দিচ্ছি, এই যে রুলসের যে অপশনটা আছে সেখানে কিন্তু আমাদের কাজ আছে একটা। তো রুলসের এখানে আপাতত আপনারা দেখতে পাচ্ছেন যে আচ্ছা, রুলসের এখানে আমরা তো ভেরিফাই করেছি, আমাদের আপাতত রুলসের কাজ নেই, আমাদের স্ক্যান একটা কাজ আছে, আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। তো এটিতে মূলত কিন্তু এই ডিসকর্ডের টাস্কটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কিন্তু আমরা ওজি পাসটা নিব, তো সেজন্যই কিন্তু এটা খুবই একটা ইম্পর্টেন্ট টাস্ক। তো আমরা এখান থেকে ব্যাকে ব্যাকে চলে আসব। তো এখান থেকে কিন্তু আমাদের রোলটা নেওয়া হয়েছে। তো আমরা তো এখান থেকে আমরা ব্যাকে আসি, আর তারপরে আবার আমরা এখান থেকে স্ক্যান নামে একটা অপশন খুঁজবো। এখানে কিন্তু সেই অপশনটা আছে, একটু নিচে গেলে পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্ক্যান নামের একটা অপশন আছে এখানে। তো এই অপশনটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এখানে ক্লিক করার আগে আপনাদের কিন্তু আরও কিছু কাজ আছে। আমাদের আপনাদের কিন্তু এখানে টেলিগ্রাম চ্যানেলটা তো জয়েন হতে হবে, কারণ এখানে আমরা এই অপশনটা ক্লিক করার মাধ্যমে কিন্তু আমরা ওজি পাসটা নিয়ে নিব। তো এই যে টেলি ওজি ল্যাবসের টেলিগ্রাম চ্যানেলটাও কিন্তু আমি এখানে দিয়েছি। তো টেলিগ্রাম চ্যানেলে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে জয়েন হবেন। তো এখান থেকে যে আমি কিন্তু এখানে জয়েন হয়েছি। তো আমি আবার পুনরায় এখন ডিসকর্ডে চলে যাব। তো আমি মূলত আপনাদের যেভাবে দেখাচ্ছি একটু ধৈর্য সহকারে, একটু কাইন্ডলি আপনারা ধৈর্য সহকারে এখানে কাজ করবেন, কারণ এখান থেকে কিন্তু আপনি যে রিওয়ার্ডগুলো পাবেন, রিওয়ার্ডগুলো কিন্তু মিনিমাম হবে একশো ডলার, একদম যদি সর্বনিম্ন হয় তাহলে হবে একশো ডলার, আর বেশি হলে তো হাজার ডলার, দশ দশ হাজার ডলারও হতে পারে। এটা কিন্তু অসম্ভবের কোনো কিছুই নেই টেস্টনেটে। তো এখানে আসবেন, এখানে আসার পরে একটা স্ল্যাশ দিবেন, দেওয়ার পরে ভেরিফাই লিখবেন, বি আর আই, ওই যে দেখেন অপশনটা কিন্তু আসা আসা পড়ছে, একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে টুইটার অপশন আসবে, তো টুইটারে কিন্তু এখানে আপনার টুইটারের আর নিকনেমটা দিবেন। তো এটা কিন্তু ওই যে আমারটা এই যে মার্ক করে দেখাচ্ছি আপনাকে, এটা কিন্তু আমাদের টুইটারের আমার টুইটারের নিকনেম। তো এই লেখাটা আমি কপি করে নিব এখন। তো কপি করে নিয়ে কিন্তু এটা আমি এখানে পেস্ট করে দিব। তো অ্যাট the রেটটা কিন্তু অবশ্যই কাটে কেটে দিবেন, তো অ্যাট the rate ছাড়াই কিন্তু এটা দিতে হবে। তো তারপর আপনারা টেলিগ্রামে ক্লিক করবেন একটা, তো এখানে আপনাদের টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দিবেন। তা আমি আপনার আমার টেলিগ্রামের ইউজার নেমটা লিখে দিচ্ছি এখানে। তো তারপরে এখানে একটা সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে আপনারা ক্লিক করার এখানে সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো yes I follow O G Labs, কারণ আমরা আমরা সোশ্যালের যে টাস্কগুলো আছে সবগুলো করেই আমরা এখানে এসেছি, তো আমরা এটা ফলো করব। তারপর আপনাদের যে স্টেপটা আছে ইয়েস I am in, এখানে ক্লিক করবেন। তো I am ইনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে মোটামুটি আপনাদের এখানের টাস্ক শেষ। তো আপনারা কীভাবে চেক করবেন যে আপনারা ওজি পাস পাচ্ মানে পাইছেন কি না, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এই চ্যানেলে গিয়ে একটা মেসেজ দেবেন, যে কোনো একটা মেসেজ লিখবেন, আপনার একটা মেসেজ। তো আমি এল এফ জি আবার লিখলাম। তো আমার তারপর আপনার প্রোফাইলে একটা ক্লিক করবেন। তো এই যে আপনি যে মেসেজটা দিয়েছেন ওই মেসেজটার মানে প্রোফাইলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসেন। তো এই যে আপনারা কিন্তু রোলের মধ্যে দেখতে পাচ্ছেন যে ওজি, তো আমাদের কিন্তু মূলত যেহেতু এটা আর্লি স্টেজের, আমাদের কিন্তু এই ওজি রোলটাই মূলত নিতে হবে। তো আমরা কিন্তু এই ওজি রোলটাই এখান থেকে নিয়ে নিয়েছি।
তো আমাদের কিন্তু বলতে পারেন যে আমাদের এই টাস্কটা কিন্তু মূলত কমপ্লিট। তো এখানে কিন্তু আমাদের আরও কিছু টাস্ক আছে, সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমরা জাস্ট সোশ্যাল টাস্কগুলো করছি। তো আমাদের কিন্তু এখানে তাদের যে ওয়েবসাইট আছে সেটা তো আমাদের কিন্তু এখান যেতে হবে। তো বাকি টাস্কগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে করবেন। কিন্তু অবশ্যই এখানে কিন্তু রুলসটা রোলসটা মানে নিয়ে নেবেন, কারণ এখানে যদি আপনি দেখছেন ক্লিক করলে যদি আপনার এখানে না আসে তাহলে আপনি একটু ওয়েট করবেন, একটু পরে করবেন, তার তাহলে কিন্তু আপনার এখানে এই অপশনটা আসবে। মাঝে মাঝে সার্ভার একটু যদি বেশি রাশ হয়ে যায় তাহলে একটু সমস্যা হতে পারে, যেহেতু এগুলো আর টেস্টনেটের Airdrop, বাট একটু ধৈর্য সহকারে এখানে আপনার অবশ্যই এখানে ধৈর্য সহকারে কাজ করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে অ্যাড নেটওয়ার্ক, তো এটা ক্লিক কর কপি করবেন। তো এটা কপি করার পরে আপনারা মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো আপনারা জানেন যে টেস্টনেটের এয়ারড্রপের কাজ করতে হলে আপনাদের একটা এমন একটা ব্রাউজার প্রয়োজন যেখানে আপনার এক্সটেনশন সাপোর্ট করে। তো এটার লিঙ্কটাও আমি আপনাদের টেলিগ্রামে শেয়ার করে দিব চ্যানেলে মিসেস ব্রাউজারের। তো মিসেস ব্রাউজারের মধ্যে আপনারা মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। তো মেটামাস্ক এক্সটেনশন এক্সটেনশন অ্যাড করতে সমস্যা হলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে গাইড করবো, সমস্যা নেই। তো প্রথমত আমি এখানে আমার লিঙ্কটা পেস্ট করার আগে আমি আমার মেটামাস্ক ওয়ালেটটা আর কি লগ ইন করে নিব আগে, কারণ যেহেতু আমি মাত্র ঢুকলাম তো ওয়ালেটটা কিন্তু আমার অবশ্যই লগ ইন করে নিতে হবে। আমি ওয়ালেটটাকে প্রথমে লগ ইন করে নিয়ে তারপরে আমি লিঙ্কটা এখানে পেস্ট করব। তো এখানে যে আমার অপশনটা কিন্তু আসছে, তো এখানে আমি যা আসার পরে আমি আগে জাস্ট লগ ইনটা এখানে করে নিব। তো এই সকল কাজগুলো কিন্তু আপনাদের অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হবে। তো আমার কিন্তু এখানে আমি মূলত এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে স্টেপগুলো বোঝাতে সহজ হবে। তো যে লিঙ্কটা আমি টেলিগ্রাম থেকে কপি করে আনছিলাম, তো এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো এই লিঙ্কটা পেস্ট করার দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে উজির যে যে পোর্টালটা আছে বা যে ওয়েবসাইটটা আছে টেস্টনেটের, তো সেটা কিন্তু আমাদের সামনে শো করবে। তো এখান থেকে কিন্তু মূলত আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব, মেটামাস্কে ক্লিক করব এখান থেকে, তারপরে কিন্তু আমরা এখানে মেটামাস্কটা অ্যাড করব। তো কানেক্টিং ইন মেটামাস্ক, তো এটা কানেক্ট হচ্ছে। তো আপনাদের আমার কাছে অ্যাপ্রুভ চাবে একটা, লোডটা শেষ হলে তো আপনারা কিন্তু অ্যাপ্রুভটা দিবেন, মানে স্টেপগুলো দেখবেন যে আমি কীভাবে কমপ্লিট করি। জাস্ট কানেক্ট, এখান থেকে আপনারা কোনো কিছুই ক্যান্সেল করবেন না। মেটামাস্কে এগুলো যেগুলো আসবে সবগুলো কনফার্ম, সবগুলো কনফার্ম দিয়ে দিতে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই টাস্কটা মূলত কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু টাস্কটা আমার কিন্তু আপাতত কমপ্লিট হয় না, কারণ আমার কিন্তু ওয়ালেট এখনও কানেক্ট হয় নাই, তো একটু ওয়েট করবেন। তো এই যে এখানে আপনাদের এইরকম একটা অপশন আসবে যে switch network O G chain testnet. তো এখান থেকে কিন্তু অবশ্যই ওজি চেইন টেস্টনেট দিবেন, কারণ এখানে আপনার মেটামাস্কের মধ্যে মানে সরাসরি ওজি টেস্টনেটটা আপনার অটো কানেক্ট হয়ে যাবে, এই ওয়ালেটটা আপনার কাছে অটো এসে পড়বে। তো বিভিন্ন ওয়ালেট আছে আরপিসি দিয়ে অ্যাড করতে হয়, সেগুলো যখন কাজ আসবে আমি আপনাদেরকে সেগুলো শেয়ার করব। এই কাজগুলো আস্তে আস্তে আপনারা করতে করতে বুঝবেন, এগুলো কোনো রকেট সায়েন্স না, কোনো হার্ড কোনো কাজ না, এগুলো একদম সিম্পল কাজ, জাস্ট একটু সময় দিয়ে কাজ করতে হয়। যেহেতু আমি ফোনে ভিডিওটা বানাচ্ছি, তো আমার জন্য <laughs> এটা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কারণ ফোনে ভিডিও বানালে এইসব কাজ ফোনে করা একটু কষ্টসাধ্য।
বাট তারপরেও যেহেতু আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব, তো এই জন্যে আর কি এই কষ্ট কিছুই না। তো এখানে যতগুলো আসবে কন মানে কনফার্ম এবং অ্যাপ্রুভ করবেন। তারপরে কিন্তু এই ওজি চেনের টেস্টনেটের যে নেটওয়ার্কটা আছে সেটা কিন্তু আপনাদের ওয়ালেটে কানেক্ট হয়ে যাবে। তো এটা কিন্তু আমার কানেক্ট হচ্ছে, এটা কিন্তু একদম ফাইনাল স্টেপেরটা। তো এটা এটা কিন্তু এসে আমার এটা কিন্তু অনেক এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখানে কানেক্ট হওয়ার পরে আমাদের আরেকটা কাজ করতে হবে, এখানে আমাদের ফোসেট ক্লেম করতে হবে। তো ফোসেট ক্লেম, কারণ জানেনই টেস্টনেট এয়ারড্রপে ফোসেট দেয়, ফোসেট ক্লেম করে মানে ওদের ফোসেট ক্লেম করে এই টেস্টনেটেরই কাজ করতে হয়, মূলত সিস্টেমটা হলো এটা। তো আমি মেটামাস্কে যাব। তো আপনারা এখান থেকে আবার এই কাজটা শেষ করে কানেক্ট করে আবার মেটামাস্কে যাবেন। মেটামাস্কে যাওয়ার পর আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। তো আমি এখান থেকে মেটামাস্কে আসলাম। মেটামাস্কে আসার পরে যে উপরে অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে আপনাদের ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে আপনারা আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এখানে কিন্তু আরেকটা লিঙ্ক দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখান থেকে কিন্তু অ্যাড্রেসটা কপি করে নেবেন আগে। তো কপি করে নিয়ে কিন্তু আমরা এখানে ফসেট ক্লেম করবো এবং এখানে কিন্তু দেখবেন যে জিরো এজিআই আছে, তো এটা কিন্তু জিরো ওয়ান হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ফসেট নামে একটা অপশন আছে, তো ফসেটে এখান থেকেই ক্লিক করবেন। এটা ওখানে এটা নিয়ে আবার মিসেস ব্রাউজারে যাওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট এখান থেকে টেলিগ্রাম থেকে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার এখানে আপনারা I am human verify করতে হবে। তো এখানে ভেরিফাই করাটাও কিন্তু একটা কষ্টসাধ্য বিষয়, কারণ অনেকে এই ভেরিফাই সিস্টেমগুলো বোঝেন না। তো যারা বোঝেন না তাদের তাদের জন্য আমি ভেরিফাই জিনিসটাও বুঝিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা পাখির পা দেওয়া আছে এবং মানে এই বডি পার্টটা বিলংস করে কোন অ্যানিমেলের সাথে, এখানে মূলত তারা এটাই জানতে চাচ্ছে। যেহেতু উপরে ছবির মধ্যে আপনি পাখির পা দেখছেন, এখানে আপনি এই পাখির পাগুলো কোন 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 প্রাণীর এরকম পা আছে সেগুলো আপনারা সিলেক্ট করবেন। তো এখানে যেহেতু প্যারট মানে তোতা পাখি আছে, তো তারপর এই যে পাখিগুলো আছে সবগুলো আমি সিলেক্ট করব, কারণ এটার সাথে এটাই মিলে। তো এখানে থেকে আমরা ভেরিফাই ক্লিক করব। তাহলে দেখছেন কিন্তু আমাদের কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো ভেরিফাইটা করার পরে আমরা কিন্তু এখান থেকে যে ওয়াল টেস্টনেটের ওয়ালেটটা কানেক্ট মানে কানেক্ট মানে কপি করে নিয়ে এসেছি মানে মেটামাস্ক থেকে, ওই ওয়ালেটটা এখানে দিব, দেওয়ার পরে এটা ক্লেম করব। তো ক্লেম করতে কিন্তু প্রসেসিং হতে দশ পনেরো সেকেন্ডের মতো সময় লাগবে, এটা প্রসেসিং হচ্ছে। তো যখন প্রসেসিং হয়ে যাবে তখন কিন্তু আপনারা আপনাদের এই মানে যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এটা ক্লেম হোক। তো এখানেও এটা এখানেও এটা প্রসেসিং আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাকসেস লেখা হিসাব পড়ছে, তার মানে আমাদের কিন্তু এখান থেকে ফ্রিতে ফোসেট কালেক্ট করা হয়েছে। তো এখান থেকে আপনারা এটা কালেক্ট করা হওয়ার পরে এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। তো এটা বের হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে আবার আপনাদের মিসেস ব্রাউজারে যাবেন, মিসেস ব্রাউজারে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে কিন্তু মূলত যে যতগুলো লিঙ্ক লাগবে সবগুলো লিঙ্কই কিন্তু আমি আপনাদের এখানে দিয়ে দিছি এবং সম্পূর্ণ সিস্টেমটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তারপরেও যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দিবেন। তো এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন zero point zero point zero one A O G I মানে ওজি টোকেনের যে ফোসেটটা আছে এটা কিন্তু ক্লেম হয়ে গেছে। তো এই ফোসেটটা কিন্তু আপনারা প্রতি চব্বিশ ঘন্টায় একবার করে ক্লেম করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি চব্বিশ ঘন্টায় এই ফোসেটটা আপনারা একবার ক্লেম করতে পারবেন। তো আমি আপনাদেরকে যেভাবে ভিডিওটা দেখাচ্ছি তো সেভাবে আপনারা কাজ করবেন, আর এটা কিন্তু ভুলও মিস করবেন না। আপনারা আপনারা আর টেলিগ্রামে বটের মাইনিংগুলো যেমন চার পাঁচটা বা দশটা বট একবারে কাজ করছেন, তো এবার এখানেও কিন্তু আপনাদের সেভাবেই কাজ করতে হবে। যেমন এটার মধ্যে চব্বিশ ঘন্টা পর পর ফোসেট ক্লেম করতে হবে।